নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতেই জানবো শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 26 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 12 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 5টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 43 মিনিটে। নবমী সন্ধ্যা 6টা 18, মূলা নক্ষত্র সন্ধ্যা 6টা 9, আয়ুষ্মান যোগ রাত্রি 8টা 16, বাল্যবকরণ দিবা 6টা 23 গতে কৈলব্যকরণ, সন্ধ্যা 6টা 18 গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা। 6টা 9 গতে গড়করণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাই। আজকের যোগিনী পূর্বে সন্ধ্যা 6টা 18 গতে উত্তরে। আজকের কাল বেলাদি 2টা 38 গতে 5টা 43 মধ্যে। কাল রাত্রি 11টা 34 গতে 1টা 2 মধ্যে। যাত্রা নাই সন্ধ্যা 6টা 9 গতে যাত্রা শুভ, পূর্বে উত্তরে ও দক্ষিণে নিষেধ। সন্ধ্যা 6টা 18 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা 6টা 18 গতে সামদন্ধা শ্রী শ্রী লক্ষ্মী পূজা অর্থাৎ রিক্তা দোষ। তাল নবমী ব্রত পূর্বাহ্ন 9টা, পূর্বাহ্ন অর্থাৎ সকাল 9টা 31 মধ্যে গোস্বামী মতে ও শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত পালন। সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ আবির্ভাব তিথি পূজা ও মহা উৎসব। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস অর্থাৎ 12ই সেপ্টেম্বর। আজকের অমৃত যোগ দিবা 7টা 3 মধ্যে ও 10টা 19 গতে 12টা 44 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 7টা 3 মধ্যে ও 10টা 19 গতে 12টা 44 মধ্যে। আজকের অমৃত যোগ রাত্রি 12টা 42 গতে 3টা 4 মধ্যে।